আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো টক ঝাল মিষ্টি আমের আচার। অল্প কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করব এবং খেতে তো অসাধারণ। যারা এই রেসিপিটি ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা কাঁচা আম নিয়ে নিচ্ছি। আম নিয়ে নেওয়ার পর আমের খোসা আমরা ছাড়িয়ে নিব। এক এক করে সবগুলো খোসা আমরা ছাড়িয়ে নিচ্ছি এবং আমের খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর আমরা ভালোভাবে ধুয়ে নিব। তার আগে আমটি আমরা কুচি কুচি করে চাক দিয়ে নিব। আমগুলো চাক চাক করে কেটে নিয়ে নেওয়ার পর পানিতে ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিব। আমগুলো ধুয়ে নিয়ে নেওয়ার পর একদম চিপে চিপে পানিগুলো নিগড়ে নিতে হবে। পানিটি ভালোভাবে নিগড়ে নিয়ে নেওয়ার পর একটি মিক্সিং বলের মধ্যে আমরা উঠিয়ে নিব। এখন আমরা আমের মধ্যে প্রথমে অ্যাড করে নিব চিনি। চিনি আমরা পরিমাণ অনুযায়ী দিয়ে দিব। চিনি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ভিনেগার। ভিনেগার আমরা দিয়ে দিব পরিমাণ অনুযায়ী। এখন চামচের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নেব। এইদিকে আমরা নিয়ে নিয়েছি শুকনো মরিচ, পাঁচফোড়ন, শাহি জিরা, জিরা, মিঠা হজ। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই এবং শুকনো উপকরণগুলো আমরা টেলে নিচ্ছি। মশলাগুলো টেলে নিয়ে নেওয়ার সময় আগুনের আঁচ একদম কমিয়ে নিতে হবে, হাই ফ্লেম করা যাবে না, তাহলে পুড়ে যাবে। যখন সুন্দর একটি স্মেল চলে আসবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে টেলে নেওয়া হয়ে গিয়েছে, নামিয়ে নেবেন। চলে আসলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টার জন্য আমরা রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমরা কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর যখন বলক চলে আসবে তখন এর মধ্যে আমরা অ্যাড করে নিব তেজপাতা, অল্প পরিমাণ গুঁড়ো মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নেব। ভালোভাবে বলক উঠে গেলে এর মধ্যে আমরা মশলাটি অ্যাড করে নেব। যে মশলাগুলো আমরা টেলে নিয়েছিলাম তা ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। আমগুলো উল্টিয়ে নিয়ে নেওয়ার পর যখন আচারটি একটু মাখা মাখা হয়ে যাবে তখন আমরা নামিয়ে নিব। আলতো হাতে আমগুলো আমরা আবারও উল্টিয়ে নিচ্ছি।
চলে আসলাম 3 মিনিট পর। আমের আচার প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা 2 মিনিট পর চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার টক ঝাল মিষ্টি আমের আচার রেসিপি। মজাদার এই আমের আচার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।